আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মিষ্টি মাহির রান্নাঘরে তোমাদের স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি। দারুণ মজার একটি রেসিপি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখো। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে করলা ভাজি খেতে কার না ভালো লাগে বলো? আমার তো অনেক ভালো লাগে। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি করলা ভাজির জন্য করলা এবং আলু চিকন করে কেটে নিয়েছি এবং একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি এবং সাত আটটা কাঁচামরিচ। তোমরা যে যেমন ঝাল খাবে তা সে অনুযায়ী দিবে। এবং দিয়ে দিয়েছি দুই তিনটা শুকনো মরিচ। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এ পর্যায়ে আমি পেঁয়াজগুলো যখন বাদামি রং বর্ণ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা করলা এবং আলুর কুচি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। পেঁয়াজ এবং তেলের পরিমাণটা যদি তুমি করলা ভাজিতে বেশি দাও তাহলে করলা ভাজির স্বাদটা এমনি অনেক বেড়ে যায়। এবং বন্ধুরা, আজকে আমি করলা ভাজিটা কোনো প্রকার ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবেই ভাজি করব, তাহলে ভাজিটা অনেক ঝরঝরে হবে। এবং লবণ তোমরা স্বাদ মতো দিবে, আমার একটু কম হয়েছিল এই জন্য আমি আবার লবণ অ্যাড করছি। চুলার জালটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজিটা নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে ভাজিটা খুব সুন্দরভাবে সেদ্ধও হবে এবং একটা সুন্দর কালার আসবে। আর যদি জোরে জাল দেওয়া হয় তাহলে ভাজিটা সেদ্ধ হবে না, অথচ পুড়ে যাবে, কালো হয়ে যাবে। আমি বারবার এই ভাজিটি একটু পরপর নেড়ে দিচ্ছিলাম, তোমরাও সেটাই করবে। করলা ভাজি কার কার প্রিয় তা অবশ্যই জানিও, এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং ভাজিটি যখন লালচে বাদামি বর্ণের হয়ে আসবে তখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। তোমরাও ঠিক সেম প্রসেস ফলো করে করলা ভাজি করো, খেতে দারুণ মজা হবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।